আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? যেই মেয়েটা সারাদিন বাসায় একা একা থাকতো, সময় কাটতো না, সেই মেয়েটা এখন ব্যস্ত হয়ে গিয়েছে। সে এখন ভিডিও করে, ভিডিও এডিট করে এবং ভয়েস দেয়। ভয়েস দেওয়ার পরে বারবার কেটে দেয় ভয়েসটা ঠিক আসছে কিনা সুন্দর করার জন্য। একটা সময় না প্রতিটা মানুষ ব্যস্ত হয়ে যায়। যেমন এখন আমার কোনো সময়ই নেই, কারণ এখন আমার অনেক কাজ, কাজের প্রেশারে এখন আমি ঘুমাতেও পারি না। আগে যেমন সারাক্ষণ শুধু শুয়ে শুয়ে ঘুমাতাম। আসলে আমরা পরিবর্তনশীল, আমাদের পরিবর্তন হতেই হয়, কোনো না কোনো সময় আমরা নিজেদেরকে পাল্টে ফেলি। সবসময় তো আর একরকম থাকা হয় না, তাই না? ছোট থাকতে ছিলাম একরকম, বড় যখন হয়েছি তখন হয়েছিলাম আর একরকম, আর এখন হচ্ছে জীবনটা অন্যরকম। সব কিছুরই একটা ফল আছে। আমি জানি আমি যেখানে আছি নিশ্চয়ই আমি কোনো না কোনো ফল পাবো, এর জন্য হয়তো আমি এখন ব্যস্ত থাকি, বা আমার জীবনটা অন্যরকম মোড়ও ঘুরতে পারে। তো ওই যে কথায় কথা অনেক কথা হয়ে গেল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও বেশি বেশি দেখবে এবং আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।